আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। রেসিপিটি হচ্ছে কিসমিসের শরবত বা কিসমিসের জুস। আমরা এই রেসিপিটি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি না টেনে পুরোটা দেখুন এবং এটা এতটা হেলদি একটা রেসিপি বা হেলদি একটা জুস বলতে পারি আমরা, এতটা হেলদি এটা যে কোনো মানুষের শরীরের জন্য খুবই উপকার সাধন করবে। তো অন্ততপক্ষে যারা বিভিন্ন রোগে ভুগতেছেন তাদের জন্য এই জুসটা অত্যন্ত কার্যকর ভূমিকা রাখবে আমি মনে করি। তো এখানে আমি কিছু উপকরণ ব্যবহার করেছি। কিছু উপকরণ আপনারা চাইলে স্কিপ করতে পারেন স্বাদের ভেরিয়েন্টের জন্য। তো আমি এই জুসটা কিভাবে তৈরি করলাম সেই উপকরণগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জুসটা তৈরি করার জন্য খুব বেশি উপকরণ না, একদম ঘরোয়া উপকরণে আপনারা এই জুসটা তৈরি করে নিতে পারেন। তো শুরুতে আমি নিয়েছি কিশমিশ। কিশমিশগুলো কিন্তু আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখেন ভিজিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখানে আমি ব্যবহার করছি কয়েকটা কাঠবাদাম। কাঠবাদামগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম এবং পরে এর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি চিনি। এই চিনিটাকে অনেকে স্কিপ করে এখানে মধু ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে আমি salt. এখানে আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি আমি লেবু। লেবুটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো এটা একটা টক টক ভাব থাকবে এই জুসটার মধ্যে, তারপরও কিন্তু আমি বলবো যে এটা খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। লেবু প্রত্যহিক জীবনে প্রত্যেক দিনই খাওয়া উচিত, একটু আধটু যে যতটুকু পারে, শরীরের জন্য কিন্তু অনেক ভালো। বিশেষ করে আমরা তো সবাই ওজন নিয়ন্ত্রণ নিয়েই বেশি চিন্তিত থাকি, তো তাদের জন্য লেবুটা কিন্তু খুব কার্যকরী ভূমিকা পালন করবে। আর এই জুসটার জন্য এখন আমি এখানে কালারের জন্য দিয়ে দিচ্ছি Rooh Afza. কেউ চাইলে এই রুহ আফজাটাকে স্কিপ করতে পারেন, অনেকেই এটার স্মেলটা পছন্দ করেন না। তো এই ফ্লেভারটা না চাইলে আপনারা স্কিপ করে এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন, আর কোনো কালার ব্যবহার না করতে চাইলেও কোনো সমস্যা নেই। তো যেহেতু আমি ভিডিও করছি তো সেজন্য আমি এখানে রুহ আফজাটা ব্যবহার করলাম। আর রুহ আফজাটা খেতে আমার কাছে ভালো লাগে, তো এজন্যই করা মূলত। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। এই যে দেখেন জারটাকে আমি দিয়ে দিলাম, এখন ব্লেন্ড করে নিচ্ছি। এটাকে আপনারা 2 মিনিটের মতো ব্লেন্ড করলেই হবে। এই যে দেখেন ফ্রুট জুসার যেটা রয়েছে সেটাই আমি করে নিচ্ছি।
কিসমিসের কিন্তু অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড়ের স্বাস্থ্য বর্ধন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ক্যালসিয়ামের পরিমাণ রয়েছে এতে প্রচুর পরিমাণে, ঘুম ভালো হয়। তো এই যে দেখেন আমাদের ব্লেন্ড করা হয়ে গেল। আমি কিছু আইস দিয়ে দিচ্ছি গ্লাসের মধ্যে, এই গ্লাসে আমি এটাকে সার্ভ করব। তো কিছু আইস দিয়ে দিলাম। আর আমি যে জুসটা করেছি একদমই ঠান্ডা পানি দিয়ে করেছি। এই যে দেখেন আমি ঢেলে নিচ্ছি, এই যে এভাবেই পরিবেশন করব। তো আপনারা ঠান্ডা পানি এবং আইসটা ইউজ করবেন। আমি এখন উপরে একটু যে ক্রিমি ভাবটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। এই যে এটা দেখতে অনেকটা সুন্দর লাগে এবং খেতেও সুস্বাদু। তো আপনারা এটা খেতে পারেন। আমি সবসময় বলি যে এটা কিন্তু অনেক ঔষধি গুণ সম্পন্ন, খুব বেশি যে টেস্টি, সবসময় যে টেস্টি খাবার মুখে যেটা ভালো লাগবে সেটাই খেতে হবে তা না, বাট এটা হচ্ছে অনেক হেলদি একটা খাবার এবং হেলদি একটা শরবত। এটা খাওয়া শরীরের জন্য অনেক উপকারী মনে করি আমি। তো এটা খাওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন তৈরি হয়ে গেল আমাদের কিসমিসের শরবত। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা আমাদের ভিডিও দেখেন, প্রতিনিয়ত আমাদেরকে বিভিন্নভাবে কমেন্টস করেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্টসের জন্যই আমরা আবার নতুন ভিডিও করার সাহস পাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন।
যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।